দেখেন, আমি খুব বেশি যে বিচক্ষণ মানুষ তাও না, আপনাদের মতন সাধারণ মানুষই। জাস্ট হচ্ছে আমার ব্যক্তি চিন্তা ভাবনাগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর পাশাপাশি যেহেতু প্রতিদিন আমরা নিউজগুলো আপডেট করি, তো নিউজ বেসিস করেই আমরা আমাদের ছোটোখাটো বিশ্লেষণ বা মন্তব্যগুলোকে আপনাদের সামনে নিয়ে আসি। তো সকাল বিকাল রাত্র একদিন আগে পরে নিউজের ভাইব চেঞ্জ হতেই পারে, it's depend on the বাংলাদেশের সিচুয়েশনের উপরেই এটা কানেক্টেড থাকে। তো যাই হোক, ভারত নিয়ে একটা দাবি করেছিলাম আমি, একটা ভবিষ্যৎবাণী করেছিলাম মাত্র দুই দিন আগে। আমার এই ভবিষ্যৎবাণী কতটা ফলে গেছে দেখেন, আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে। ছবিটা তো আসলে বেশি দিতে পারে না, এটা ইউটিউব এবং ফেসবুকের মধ্যে কমিউনিটি গাইডলাইনের মধ্যে আসে, কারণ এটা সন্ত্রাসবাদকে প্রমোট করে ছবিটা বেসিক্যালি ওই রকমেরই। যশোরের জামিয়া ইসলামিয়া মাদ্রাসায় যেমন খুশি তেমন সাজ নামক একটা প্রোগ্রাম হয়েছিল। সেখানে কতিপয় ছাত্ররা আপনার প্লাস্টিকের বন্দুক নিয়ে, মানে একদম এরকম বড় শটগান নিয়ে তারা দাঁড়ানো ছিল, কালো পোশাক পরা, আর মাঝখানে একজন তিনি স্পিচ দিচ্ছিলেন। তো আমরা জানলাম ভাইরাল এই ভিডিওটা, যেমন খুশি তেমন সাজ, ফিলিস্তিনের মানুষের পক্ষে তারা কথা বলছিলেন। কিন্তু এই জিনিসটাকে নিয়ে ভারতের মিডিয়া কি করবে, আমি সেটা ওই দিন যা বলছি দেখেন একদম ঠিক সেম জিনিসগুলো ভারতের মিডিয়া এটা তারা প্রচার শুরু করে দিয়েছে। ইভেন সেখানে তারা নিচে ইংরেজিতে মানে ওই বক্তব্যগুলোর বিপরীতে ভিন্ন রকম বক্তব্য দিয়া তারা ভারতের উপর মানে কি বলা হয় যে আক্রমণাত্মক একটা বক্তব্য তারা সেখানে অ্যাডজাস্ট করা ট্রাই করেছে। ইভেন ভারতের জনগণ কিন্তু এটা খাইছে। তো একটা পর্যায়ে এসে আমাদের দেশের গণমাধ্যমগুলা বিষয়টাকে নিয়ে প্রটেস্ট করছে, আমরা অবশ্যই প্রটেস্ট করছি, কারণ বক্তব্যটা ছিল ফিলিস্টাইন ইস্যুতে, আর এটাকে কনভার্ট করে তারা ইংলিশ ট্রান্সলেশন করে সুপার এডিট করে এটা ভারতের বিরুদ্ধে একটা স্পিচ হিসাবে দেখানো হয়েছে। সম্প্রতি বাংলাদেশে জঙ্গিবাদ সমাবেশ বা জিহাদের আহ্বান জানানো হয়েছে। আওয়ামী লীগ ছাত্রলীগের নেতারা ছাড়াও ভারতের গণমাধ্যমে এমন প্রচারণা চালানো হয়েছে, তবে ঘটনাটি সম্পূর্ণ ভিন্ন। এখন যখন বাংলাদেশে এই মুহূর্তে রাজনৈতিক একটা অস্থির পরিস্থিতি চলছে, আওয়ামী লীগ নেতাকর্মীরা তারা অনেকেই কোণঠাসা হয়ে আছেন, কেউ অন্যায় করেও আছেন, কেউ না করে আছেন, শুধুমাত্র রাজনীতি করার কারণে। তো এই সিচুয়েশনটাও কিন্তু খুব যে সুখকর তাও না। এটা যেই বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি ওইখানে ঝামেলাযুক্ত অ্যাক্টিভিটিস আমার কাছে মনে হয়। কেন মনে হয়? অন্যায় যে করছে তার বিচার হওয়া উচিত, কিন্তু যে ব্যক্তিরা নিরপরাধ আপনি তাকে মব জাস্টিস অথবা বিভিন্ন কারণে মিথ্যা মামলার মধ্যে দিয়ে দিচ্ছেন, সেটাও উচিত না। তো যার কারণে একটা ক্ষোভ গোস্বা অনেকের মধ্যে আবার ফুঁসে উঠছে নতুন করে। তো অনেক ভিডিও যেগুলো আসে এগুলাকে মনে করছে না এখন বাংলাদেশের বিরুদ্ধে এই প্রচারণাটা চালানোই জরুরি। আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী এখন এই মুহূর্তে এই কাজগুলো করছেন। দিন শেষে আমরা কোথাও না কোথাও বাংলাদেশের ভালো চাচ্ছি না, ফাইনালি বাস্তবতা এটাই। কিন্তু তো একটা মাদ্রাসার ভিডিওকে বিভ্রান্ত করে উপস্থাপন করে মিথ্যা প্রচারণা চালানো হচ্ছে ভারতে, যেখানে এই ভিডিওটা নিয়ে আপনার ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার তারা অনুসন্ধান করে বলছে যে ভিডিওটি ছিল বার্ষিক প্রতিযোগিতায় ছাত্রদের যেমন খুশি তেমন সাজ পারফরমেন্স, তবে সেই ভিডিওটি দেখেই বাংলাদেশে জঙ্গিবাদ সমাবেশ বা জিহাদের আহ্বান প্রচার করছে ভারতের মিডিয়াগুলো। রিউমার স্ক্যানারের ওয়েবসাইটে প্রকাশিত বক্তব্যে বলা হয়েছে যে যে ভিডিওটা এটা বলা হচ্ছে যে ভারত এভাবে প্রচার করছে যে বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান হয়েছে এবং জিহাদের ডাক দেওয়া হয়েছে, ভারতের বিরুদ্ধে বাংলাদেশ শক্ত অবস্থান নিতে যাচ্ছে বা একটা টিম বা তৈরি। আর এই ভিডিওতে প্রদর্শিত ব্যক্তিরা আইএসের বেশে উগ্রবাদ প্রচারকারী বা জঙ্গি দাবিতে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে আপনার সজীব ওয়াজেদ জয় তার ফেসবুক এবং এক্স অ্যাকাউন্টেও পোস্ট করেছেন। বিষয়টা বুঝতে পারছেন যে কোথায় পর্যন্ত গেছে। আর এই কারণেই সজীব ওয়াজেদ জয়ের পাশাপাশি আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাবেক সভাপতি সঞ্জিত চন্দ্র দাসের ফেসবুক অ্যাকাউন্ট থেকেও শেয়ার করা হয়েছে। আর এই ভিডিওটা এছাড়াও তাসলিমা নাসরিনও তার ফেসবুক অ্যাকাউন্টে ভিডিওটি পোস্ট করেছেন। পাশাপাশি ভারতের Republican Bangla, T V nine, T V thirty nine Bangla সহ পশ্চিমবঙ্গের সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে ভিডিওটিতে বাংলাদেশে অস্ত্র হাতে জঙ্গিদের সভা এবং জিহাদের ডাক প্রদর্শিত হয়েছে। কিন্তু ভিডিওটার সত্যটা বাংলাদেশের গণমাধ্যমে জানে, আমরাও কিন্তু জানি। এখন আমাদের দেশে এই একটা জিনিস আছে, একটা পক্ষ আমরা পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে ভারতপন্থী, প্রচণ্ড ভারতপন্থী, আবার কোনোটা হচ্ছে পাকিস্তানপন্থী। কথায় কথায় পাকিস্তানের অনেক কিছু ভালো লাগে, আবার কথায় কথায় অনেকের ভারতের অনেক কিছু ভালো লাগে। দিন শেষে বাংলাদেশটা নিয়ে কোথাও না কোথাও একটা খেলা তো চলে। আমরা বাংলাদেশপন্থী মানুষগুলোর সংখ্যা খুবই কম। রাজনীতিক যারা আমরা পছন্দ করি অথবা আলোচক সমালোচক ক্রিটিক আছি বা দেশপ্রেমের ইস্যুতে আমরা কোথাও না কোথাও আমার দল ক্ষমতা না থাকলে বাংলাদেশ যা খুশি তা হোক, বাংলাদেশ খারাপ থাকুক, বিশ্ব দেখুক, আমার দলকে তাড়াতাড়ি ক্ষমতায় আনুক, এটাই আমরা আন্তর্জাতিক লবিং নিয়োগ থেকে শুরু করে অনেক কিছুতেই আমরা কিন্তু এই কাজগুলা করি। আমরা জানি ভিডিওটা কি, এটার সাথে জিহাদ টিহাদের কোনো সম্পৃক্ততা নেই। তবে আমি তখনই বলছিলাম যে এই ধরনের অ্যাক্টিভিটিস এটাও কিন্তু প্রচার করতে দেওয়া উচিত না, কারণ এটা নিয়ে গুজব বিভ্রান্তি ছড়াবে। কারণ এই ধরনের যেমন খুশি তেমন সাজ ধরতে দেওয়াও সুযোগ নেই, এটা দেশের জন্য অকল্যাণই হবে। ফিলিস্তিনের পক্ষে কথা বলতে গেলে হাজারটা ওয়ে আছে কথা বলার, the way আমরা বলছি। আমি আমার মতন কন্টেন্ট সারা বাংলাদেশে কোনো কন্টেন্ট ক্রিয়েটার তৈরি করে নাই ফিলিস্তিনের পক্ষে, আর ক্ষতিগ্রস্ত হয় নাই। সো যে কোনো প্রতিষ্ঠানে এই ধরনের কর্মকাণ্ড যারা করে এদের মধ্যেও নেগেটিভিটি বীজ অবশ্যই আছে। বুঝতে হবে যে বিশ্ব কোথায় যাচ্ছে, কি ভাষায় কথা বলতে হবে, কোন ওয়েতে চলতে হবে। আপনি চান্স দিলে মানুষ কথা বলবে, সো আমি চান্সটা কেন দিব? তো যাই হোক, আমরা দিন শেষে বাংলাদেশকে ভালোবাসি, যে যে দলের রাজনীতি করি, বাংলাদেশের ক্ষতি হোক এমন কোনো কর্মকাণ্ড রাজনৈতিক ব্যক্তি স্বার্থে করা উচিত না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।